হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা কটেক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আপনাদের কাছে দেখাবো। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা চলে যান ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা কটেক্স সার্চ করবেন। সার্চ করে দেখাই যদি আমার সামনে শো করতেছে।
ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক আছে, এখানে টেলিগ্রামে জয়েন করবেন। জয়েন করার পর ওখান থেকে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনারা কটেক্সের অ্যাকাউন্ট খুলে ফেলবেন, তাহলে আপনারা $10,000 পাবেন।
কটেক্স লিখে সার্চ দিবেন, সোজা এখানে চলে যাবেন। এই যে একদম সিম্পল, এখানে আপনার কান্ট্রির নেম দিবেন। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আপনার কারেন্সি অবশ্যই ইউএসডি রাখতে পারেন, তো আপনি ইউএসডি রাখবেন, সমস্যা নাই। তারপর এখানে একটা আপনার ইমেল আইডি দিবেন, এখানে একটা আপনার ইমেল আইডি দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি একটা ইমেল আইডি দিবেন, যাই হোক দিলাম @, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি এটা করতেছি না। এরপরে হচ্ছে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিবেন, I confirm that 18 বছর old, I am declare the confirm. যে রেজিস্টার ক্লিক করলে এটা রেজিস্টার হয়ে যাবে। ঠিক আছে, এই হলো পদ্ধতি। এরপর আপনি কিভাবে ডিপোজিট করবেন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এরপর আপনারা কীভাবে ডিপোজিট করবেন এগুলো আমি পরে বিস্তারিত অন্য ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।